গাইস, আজকে সান্ডা বিচারতে আছি আমরা দুজন মিলে, সান্ডা বিচারতেছে আমার লোক। তো আমরা কিন্তু আজকে সান্ডা লেগে উঠছি।
ও ভাই, ঠান্ডা এদিকে আছে, এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর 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 সান্ডা। তো ভাই, আমরা কিন্তু সান্ডার সঙ্গে লেগে উঠছি।
ঠান্ডা এদিকে।
তো দেখতেই পাচ্ছেন সান্ডার একজন ইয়া হ্যাঁ সান্ডা বিচার।
ঠান্ডা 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 ঠান্ডা, তুমি কোথায়? ঠান্ডা ঠান্ডা
তো আমরা সান্ডা লেগে উঠছি। কুফিলের বাচ্চা, কুফিলের বন্ধু কিন্তু সান্ডা লেগে আছে। তো গাইস, সান্ডার বিচার, সান্ডারের জন্য কিন্তু আমরা তো পাগার তলায় চিপা চাপায় গুয়ে মুতে সবখানে যাইতেছি। সান্ডা কোথায় আছে ভাই? সান্ডা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। তো আমার কপিলের ছেলে কিন্তু সান্ডার জন্য এসে বলছি আজকা।
ভাই, ঠান্ডা পাইতেছি না ভাই, ঠান্ডা ঠান্ডা পাইতেছি না ভাই, ঠান্ডা কোনটা পাইতে না ভাই?
ওই ওই এই দেখে দেখে দেখ, ধরতেন ধরতেন ধরতেন, সান্ডা লেগে গেছে।
কোন দিকে?
তো আমরা কিন্তু সান্ডা পাইলেছি। সান্ডা কই আছে? তো জলদি কিন্তু আমরা সান্ডা লেগে গেছি। সান্ডা ভাই, সান্ডা কি পাইছেন নাকি?
না ভাই, বিচার
কই আছে? দেন দেন, জুম করেন জুম করেন, চালতা জলদি জলদি তাড়াতাড়ি।
করেন ভাই, ওইদিকে এদিকে দেন, এদিকে এদিকে দেন।
হ হ হ হ, কোথায় গেছে?